শালিকা, তোমার এত সুন্দর চুল, এত সুন্দর চুল তুমি কিভাবে তৈরি করলে?
হ্যাঁ,
রহস্যটা কি?
এত সুন্দর চুল তৈরি করার পিছনে অনেক অনেক রহস্য আছে, অনেক অনেক কষ্টও আছে। চুল উঠে একদম শেষই হয়ে যাচ্ছিল।
কি কও, তোমার বোনের চুল উঠে দেখছো কত চুলগুলো কত কমে গেছে? তুমি একটু টিপস দিতে পারো না?
আমার কাছে কি টিপস চাইছে যে আমি দিব? আমার চুল চুল তো উঠে শেষ হয়ে যাচ্ছিল। আমার চুলের পিছনে অনেক রহস্য আছে।
কি এমন জাদুকারি তেল আমি ইউজ করলাম যে আমার চুলগুলো এত সুন্দর হয়ে গেল এবং মজবুত হয়ে গেল।
রহস্য একটু বলে দাও আমাদেরকে।
কি রহস্য আছে আর এবং কি আমার চুলে আমি কি তেল ইউজ করি, সব কিছু রহস্যই আমি বলবো। তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই যে আমার মানে বাবু হওয়ার পরে আমার চুলগুলো কত উঠে যাচ্ছিল। এখন এখন আর কোনো চুল উঠে না। কি তেল ইউজ করি এবং কি রহস্য আছে সেটা আপনাদের সবকিছুই জানাবো। তার আগে আমার চুলগুলো আপনাদেরকে দেখাই। এই পলিথিনের মধ্যে দেখতে পাচ্ছেন না, এগুলো কি বলেন তো?
এগুলো চুল?
এগুলো এগুলো আমার চুল, সব সব আমার চুল।
এগুলো তোমার চুল? এতগুলো চুল উঠে যাওয়ার পরও এত
হ্যাঁ, এতগুলো এখানে এখানে তাও হাফ কেজির মতো চুল হবে, এতগুলা চুল আমি সব এই পলিথিনে রেখে দিছি। আমার এত চুল উঠে যাচ্ছিল।
এত
তারপরে আমার চুল আমি মানে উঠবে না, কি দিলে উঠবে না, আমি কিছু খুঁজে খুঁজে পাই না।
তোমার চুলগুলো একটু দেখাও।
এই যে আমার চুলগুলো,
রে, এত লম্বা লম্বা এত ঘন চুল আমি অনেকদিন পরে দেখলাম।
এত চুলের পিছনে অনেক কষ্ট আছে। আর মেয়েদের আসল সৌন্দর্যই হচ্ছে চুল। আমার চুল চুল এত উঠে যাওয়াতে আমি খুবই মানে খুবই টেনশনে পড়ে গেছিলাম।
একদম কারেক্ট কথা। কোন রহস্যটা একটু জানাও আমাদেরকে।
হ্যাঁ, আমি গোপন রহস্য অবশ্যই জানাবো। অনলাইনে খুঁজতে খুঁজতে তারপরে হচ্ছে আমি এই তেলটা ইউজ করি, সাজিয়া ন্যাচারাল হেয়ার অয়েল। এই তেলটা ইউজ করার পরে আমার চুল ওঠা একদমই বন্ধ হয়ে গেছে।
ওয়াও,
এর আগেও আমি হচ্ছে তিন চারটা ইউজ করছি এই তেল।
এই এটা ইউজ করার কারণে তোমার চুলগুলো একদম সুন্দর হয়ে গেছে।
হ্যাঁ, চুলগুলো এত পরিমাণ সিল্কি হয়।
হ্যাঁ?
আর আমি হচ্ছে যখন বেশি উঠতেছিল তখন হচ্ছে দুই দিন পর পর দিতাম, আর এখন যেহেতু উঠা কমে গেছে এখন আমি সপ্তাহে দুইবার দিই। চুলগুলো আমার একদম মজবুত হয়ে গেছে। এখন আর মাথাতে চিরুনি দিলে একটা চুলও ওঠে না।
তোর চুলের থেকে আমার চুল কিন্তু অনেক বড় ছিল, আর আমার চুলগুলো দেখছিস কেমন ড্যামেজ হয়ে গেছে। তুই আমাকে তো বলতে পারতি আগে, আমিও দিতাম।
আজে বাজে তেল ইউজ করলে তো এরকম হবেই, তাই না? সেজন্যই তো আমার চুলও তো আজে বাজে তেল ইউজ করে মানে নষ্ট হয়ে গেছিল। এই তেল দিলে এত পরিমাণ উপকারিতা পাওয়া যায় বলবো, আমি অনেক ধরনের উপকারিতা পাইছি। এই তেল দিলে হচ্ছে মাথা একদম ঠান্ডা হয়ে যায়, আর হচ্ছে প্রচুর পরিমাণে ঘুম হয় এই তেল দিলে। অতিরিক্ত চুল পড়তেছে, যদি এই তেলটা নিতে চান তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে এই হচ্ছে পেজের লিঙ্কটা দেওয়া থাকবে, যদি চান তাহলে নিতে পারেন, অনেক ভালো ফলাফল পাবেন ইনশাল্লাহ।
আর এই পেজের নাম Sazia natural hair oil.
তো আপনারা যদি এই হেয়ার অয়েলটা নিতে চান তাহলে আপুদের পেজে নক দিবেন, ইনশাল্লাহ খুব ভালো ফলাফল পাবেন।
Hair oil.
অনেক
অনেকে ভাবতে পারেন যে এটা আমার কোনো প্রমোশন ভিডিও, আসলে এটা আমার কোনো প্রমোশন ভিডিও না।
এই
তেলটা দিয়ে আমি এত ভালো ফলাফল পেয়েছি এর জন্য শেয়ার না করে থাকতে পারলাম না।
আমার অনেক
আত্মীয় স্বজন এবং বাড়ির আশেপাশের অনেকে বলে যে তুমি কি তেল ইউজ করো, আমার ব্লগ দেখেও এর আগে অনেক আপুরা আমাকে নক দিয়েছিল ব্যবহার করো চুলে, এর জন্যই আপনাদের সাথে শেয়ার করলাম এই ছোট্ট ব্লগ ভিডিওটা।
এবং কি কি তো
আমার আপুর চুল দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে আজে বাজে তেল ইউজ করে।
তো
ভাইয়া আর আপু বলছে কি তেল ইউজ করো একটু বইলো, আমরা বাসায় যাওয়ার সময় বাজারে গিয়ে নিবো।
কিনে
তো আমি ভাইয়াকে বললাম যে ভাইয়া এটা আমি অনলাইনে এই পেজ থেকে অর্ডার দিয়েছিলাম। দুই দিন পরে আমার আপু অর্ডার দেয়, দিয়ে এখন তেলটা ইউজ করছে, আলহামদুলিল্লাহ খুব ভালো ফলাফল পেয়েছে আপু এবং আমিও।
দিলাম। তো
বাস্তবে মানে অফ ক্যামেরাতে আমার আপু আর দোলা ভাই যেগুলো পরামর্শ আমার কাছ থেকে চেয়েছিল সেগুলোই আমি আপনাদের সাথে অন ক্যামেরাতে শেয়ার করলাম।
তো আর হ্যাঁ, এই
তেলের নাম হচ্ছে সাজিয়া ন্যাচারাল হেয়ার অয়েল, আর এই নাম হচ্ছে সাজিয়া ন্যাচারাল কেয়ার।
আমার ভিডিওর স্ক্রিনের ওপরেই যে স্ক্রিনশটটা দেখা যাচ্ছে এটাই আপুর পেজ।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।